অশুভ আরো দুই হাজার টাকা ছাড় দিলাম, আটত্রিশ হাজার টাকা।
কত দিবেন? আটত্রিশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা কম, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হাজার টাকা কম, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার,
আমাদের চ্যানেলের নাম বলে এক হাজার দিয়ে দেন, আর এক হাজার দিয়ে দেন, দেন চৌত্রিশ, চৌত্রিশে ইয়াম দেন তিরিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, আরো এক হাজার দেবো, আচ্ছা দিয়ে দিলাম চৌত্রিশ হাজার। ভিডিও দেবো, দিলাম তিরিশ হাজার, তিরিশ হাজার।
নাম্বার আছে অ্যানালগ,
নাম্বার আছে, একটা নাম্বার আছে পঁচিশ হাজার, গাড়ির দাম পাঁচ হাজার, যান তিরিশ হাজার দিয়ে দিলাম।
তা তো অবশ্যই।
বাইক কিনবে এবং গরু কিনবে, দুইটাই সুবিধা থাকবে, অসুবিধা নেই।
আমাদের ঈদের এক একদম স্বল্প মূল্যে এই ভিডিও,
কারণ গাড়ির দাম যখন কম নেবো তখন গরু কিনতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ আমাদের ভিউয়ার্সদের একটা তো সুযোগ দিতেই দিতেই পারেন ঈদ উপলক্ষে।
হ্যাঁ অবশ্যই সুযোগ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা CT hundred number করা গাড়ি, ডিসকভার টোয়েন্টি ফাইভ।
পঁয়তাল্লিশ হাজার টাকা CT hundred. ভিউয়ার্সরা আমাদের ঈদে গরু কিনবে, গরুও কিনবে, গাড়িও কিনবে, একটু কমায় রাখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, দাম গরু কেনার জন্য পাঁচ হাজার দিলাম স্যার, পাঁচ হাজার, আরো তিন হাজার টাকা ছাড় দিলাম, হ্যাঁ আরো সাতাশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা স্যার, হ্যাঁ আরও তিন হাজার টাকা স্যার। কত দিচ্ছেন? সাতাশ হাজার টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে গাইবান্ধা একাত্তরে স্বাগতম। তো আজকে মোটামুটি অনেক কালেকশন রয়েছে আমাদের এই ভিডিওতে। তো একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বাইক এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আজকে মূলত ঈদের একটা বিশেষ অফার থাকছে আমাদের এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে যারা যারা বাইক মানে নিতে পারবেন না এই ভিডিওতে, তাদের মতো আর দুর্ভাগ্য আর কেউ হতে পারে না। তো আজকে এই ঈদের অফারে বাইক অবশ্যই এখান থেকে ক্রয় করবেন, অনেক সুলভ মূল্যে আজকের ভিডিওতে বাইকগুলো থাকছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে অনেক অনেক কালেকশন থাকছে, বাজাজ সিটি হান্ড্রেড, তারপর থাকছে ডিসকভার, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। তো আমাদের শুরুতেই আমাদের আঙ্কেল হাফিজুর আঙ্কেল, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ আছি ভালো।
আঙ্কেল কেমন আছেন আপনি? তো আজকে আমাদের কিন্তু ঈদের অফারে বাইক কি আমাদের ভিউয়ার্সদের জন্য রাখছেন?
হ্যাঁ অবশ্যই অনেক গাড়ি রাখছি এবং অনেক কম দামে দিয়ে দেবো।
আচ্ছা,
যেহেতু কোরবানির ঈদ, গরু কোরবানি করতে হবে, টাকার দরকার আছে, শুধু গাড়ি কিনলে হবে না, কোরবানি করতে হবে।
হ্যাঁ
এই জন্য গাড়ির দাম কমে দিয়ে কোরবানি ওরা করুক, এটা আমি চাই।
আচ্ছা, গাড়ি মানে স্বল্প মূল্যে গাড়ি নিতে পারবে তো ঈদ অফারে?
একবারে সর্বনিম্ন গাড়ি নিতে পারবে কম টাকার মধ্যে।
যারা ঈদের আগে বাইক কিনতে চাচ্ছেন তারা এখান থেকে নিতে পারবেন একদম সুলভ মূল্যে, বাজেট যাদের কম, আজকে ভিডিওটি তাদের জন্যই। তো আঙ্কেল আসেন, ভিডিও শুরু করে দেই আমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ। যান
তো আজকে অনেক অনেক কালেকশন থাকছে, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যারা লাইভ থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। তো আঙ্কেল প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
যাক, একেবারে কম দাম দিয়ে শুরু করি, একবারে প্রথমে কম দাম।
প্রথমেই কম দাম। আচ্ছা, ঈদ উপলক্ষে কি আমাদের ভিউয়ার্সরা আসতে পারবে এখানে?
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা, এটাই কিন্তু আমাদের শেষ ভিডিও ঈদের, একদম ঈদের অফারে একদম শেষ ভিডিও চলতেছে আজকেই।
হ্যাঁ হ্যাঁ এদের শেষ
তো আজকে এই ভিডিওতে এমন একটা দাম দিয়ে দিবেন যেন ঈদের আগে একটা বাইকও থাকে না।
জি আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো, একবারে কম দামে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা আজকে প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি ফ্রিডম, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু বান্ধবরা গাড়ি দেখে নিতে পারে এখান থেকে। এটা কেমন আঙ্কেল, কন্ডিশন কী রকমের আছে?
একবারে ফ্রেশ কন্ডিশন।
ফ্রিডম হান্ড্রেড,
হ্যাঁ ফ্রিডম এক, হ্যাঁ হান্ড্রেড গাড়ি
ফ্রিডম হান্ড্রেড একদম ফ্রেশ আছে, টায়ার কন্ডিশন একদম ফ্রেশ।
একবারে।
কত দিচ্ছেন এটা?
এটা মাত্র তিরিশ হাজার টাকা।
কি বলেন, শুরুতেই আমাদের ভিউয়ারদের চমকে দিলেন।
হ্যাঁ একবারে তিরিশ হাজার টাকা। আরো ইনশাল্লাহ ছাড় দেবো, অসুবিধা নাই। আরো হ্যাঁ শোরুম পেপার আরো তিন হাজার টাকা ছাড় দিলাম।
শোরুম পেপার, হ্যাঁ আরও তিন হাজার টাকা স্যার। কত দিচ্ছেন?
হ্যাঁ আরো সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায় Freedom on test, showroom paper একদম ক্লিয়ার আছে বাইকটি।
hmm free কন্টেন্ট, হ্যাঁ একবারে fresh.
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখব?
Discover twenty five,
Discover twenty five একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম একবারে ফ্রেশ নাম্বার, হ্যাঁ গাইবান্ধা নাম্বার।
নাম্বার আছে, গাইবান্ধার নাম্বার।
হুম
ভিউয়ার্স যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে বাইকগুলো আমাদের সাউন্ড কোয়ালিটি কীরকম শোনা যাচ্ছে একটু জানাবেন, যেহেতু লাইভে আছি আজকে আমরা। এটা কত দিচ্ছেন ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ?
মাত্র আশি হাজার টাকা,
মাত্র আশি হাজার টাকা, নাম্বার সহ, digital plate, smart কার্ডের মেয়াদ হবে, মেয়াদ আছে।
নাম্বার সহ, digital plate, smart কার্ড, হ্যাঁ আছে,
কত দিচ্ছেন?
মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়।
হ্যাঁ
কি বলেন, একটু বেশি হয়ে গেল না?
নাম্বার করা গাড়ি ডিসকভার টোয়েন্টি ফাইভ।
ভিউয়ার্সরা আমাদের ঈদে গরু কিনবে, গরুও কিনবে, গাড়িও কিনবে, একটু কমায় রাখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, দাম গরু কেনার জন্য পাঁচ হাজার দিলাম, ছাড় পাঁচ হাজার পঁচাত্তরে দিয়ে দিলাম।
পাঁচ হাজার টাকা স্যার, পঁচাত্তরে, পঁচাত্তরে টোয়েন্টি ফাইভ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম number okay, digital plate, smart card. যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখবো?
সিটি গাড়ি আছে, Bajaj city, একবার fresh condition, blue colour, number ছাড়া, শোরুম কাগজ, Showroom কাগজ মাত্র।
Bajaj C T hundred, blue colour, fresh condition, showroom papers. আচ্ছা, কেউ যদি মানে নিতে চায় আপনি নাম তো চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দিতে পারবো,
আচ্ছা, সব কিছু ঝামেলা আপনাদের, ভিউয়ার্সদের কোনো টেনশন করতে হবে না।
সব ঝামেলা আমার, কোনো টেনশন নাই, এখানে আসলে কোনো টেনশন হবে না।
ঈদ উপলক্ষে তো আমাদের ভিউয়ার্সরা এখান থেকে বাইক অবশ্যই নিবে।
কিন্তু বাইকও কিনবে, বাইক কিনবে এবং গরু কিনবে, দুইটাই সুবিধা থাকবে, অসুবিধা নেই।
ভিউয়ার্স, এটা কিন্তু শেষ ভিডিও আমাদের ঈদের, এক একদম স্বল্প মূল্যে এই ভিডিও।
কারণ গাড়ির দাম যখন কম নেব তখন গরু কিনতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের ভিউয়ার্সদের একটা তো সুযোগ দিতেই দিতেই পারেন ঈদ উপলক্ষে।
হ্যাঁ অবশ্যই সুযোগ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সিটি হান্ড্রেড number ছাড়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা সিটি হান্ড্রেড, আর একটু কমায় দেন, দেন
আরো কমাবো, আরো তিন হাজার টাকা কমাইলাম, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, খালি বিয়াল্লিশ হাজার।
আরও তিন হাজার টাকা কম, বিয়াল্লিশ হাজার টাকায়। খালি বিয়াল্লিশ হাজার টাকায় সিটি হান্ড্রেড অন টেস্ট, নাম চেঞ্জ করে নিতে পারবেন, আপনার নামে করে নিয়ে নাম্বারের জন্য টাকা জমা দিতে পারবেন। তারপর কোনটা দেখবো?
প্লাটিনা আছে এলইডি মডেল, হ্যাঁ L E D, L E D মাত্র সোয়াত্তর হাজার টাকা, খালি সোয়াত্তর হাজার টাকা, নাম্বার ছাড়া, এলইডি।
প্লাটিনা LED L E D model, black colour, সত্তর হাজার টাকা, নাম্বার আছে, অন টেস্ট, এলইডি, সত্তর হাজার টাকা।
হ্যাঁ সত্তর হাজার, শোরুম কন্ডিশন অনেক, এক লাখ আঠারো,
মার্কেট প্রাইস কত এখন এটা? আড়াইশ হাজার টাকার মতো পড়বে, এক লাখ।
হ্যাঁ
তো অনেক ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো কোরবানির সময় একদম সুলভ মূল্যে অফারে ছাড় অবশ্যই থাকবে।
একবারে ফ্রেশ কন্ডিশন, আজকে ছাড় দিয়ে দিছি, দেবো, সব গাড়ি ছাড় দিয়ে দেবো।
যারা মানে বাইক কি মানে ঈদের আগে যারা বাইক কিনতেছে তারা এখান থেকে তো ফেরত যাবে না নাকি?
ঈদের আগে যেন সব শেষ হয়ে যায়, না ফেরত যাবে না।
অবশ্যই আসবেন ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Hero Honda, Hero Honda, হ্যাঁ নাম্বার আছে, Rangpur number, হ্যাঁ অ্যানালগ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার।
Hero Honda Splendor plus, নাম্বার আছে Rangpur number, analogue. কত দিচ্ছেন এটা? পঁয়তাল্লিশ হাজার টাকায় বেশি হয়ে যাচ্ছে আঙ্কেল, ভিউয়ার্সদের জন্য একটু বেশি হয়ে গেল।
পঁয়তাল্লিশ হাজার টাকা বেশি, আরো কমাবো, আরো দুই হাজার টাকা কম দিলাম।
দেন কমায় দেন, আরো দুই হাজার টাকা কম, বিয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ দিয়ে দেন, দিয়ে দেন বিয়াল্লিশ, বিয়াল্লিশে হিরো স্প্লেন্ডার প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অ্যানালগ নাম্বার।
হ্যাঁ আরো দুই হাজার কম, বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ, তেতাল্লিশ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিলাম তেতাল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ দিলাম।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? C D hundred, Bajaj C D hundred, black black colour, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ আছে।
city আছে, হুম city number করা, জি
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কত দিচ্ছেন?
এটা মাত্র পঁচপান্ন হাজার টাকা, একবার digital plate smart card.
পঁচপান্ন হাজার টাকা C D hundred, digital প্লেটও আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কোন জায়গার নাম্বার?
এটা সাতক্ষীরা,
সাতক্ষীরার নাম্বার।
মাত্র পঁচপান্ন হাজার, একবারে ফ্রেশ গাড়ি, কোনো কাজ নেই, কাজ ছাড়া, টায়ার কন্ডিশন একবারে নিউ কন্ডিশন টায়ার, দুইটা টায়ারে নতুন।
ফ্রেশ আছে তো না? একদম ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে, দুইটা টায়ারই নতুন।
হুম দেখেন দুইটা টায়ারে নতুন, মাত্র পঁচপান্ন হাজার।
কত দিচ্ছেন? পঁচপান্ন হাজার টাকা।
জি
আমাদের চ্যানেলের নাম বললে কত রাখবেন?
আরো তিন হাজার কম, আরো তিন হাজার কম, মাত্র বাহান্ন হাজার টাকা।
আরও তিন হাজার কম, বাহান্ন হাজারে, বাহান্ন হাজারে C D hundred, digital plate, digital plate, smart card,
এর উপর আর ছাড় হবে না কোথাও। C D hundred number করা, digital plate, smart card, আবার ফুল টাকার নাম্বার আছে, আরো একটা সুবিধা আছে, ফুল টাকার নাম্বার একবারে ক্লিয়ার।
ফুল টাকার, আর কোনো ঝামেলা নাই, একবারে ক্লিয়ার, কাগজপাতি সব ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাজাজ সিডি হান্ড্রেড। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর কোনটা দেখবো?
ইমা একবার নাম্বার, রংপুর নাম্বার,
ইএমা, ইমা, বাবা এটা কি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে।
একবারে
যারা কম বাজেটের মধ্যে বাইক নিতে চাচ্ছেন তারা বত্রিশ হাজার টাকা, তিরিশে দেন, দেন তিরিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার। তিরিশ দেবো, দিলাম তিরিশ হাজার, বাস তিরিশ হাজার।
নাম্বার আছে অ্যানালগ,
নাম্বার আছে, একটা নাম্বারে তো পঁচিশ হাজার, গাড়ির দাম পাঁচ হাজার, যান তিরিশ হাজার দিয়ে দিলাম।
তা তো অবশ্যই। তিরিশ হাজারে, তিরিশ হাজারে ইমা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
যারা কম বাজেটের বাইক খুঁজতেছেন তারা নিতে পারেন, একদম নতুন টায়ার, একদম ফ্রেশ আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর কোনটা দেখবো?
তারপর ইয়ামাহা ক্রাশ আছে মাত্র
ইয়ামাহা ক্রাক্স, ইয়ামাহা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
নাম্বার আছে গাইবান্ধার নাম্বার, ফ্রেশ কন্ডিশন তো না?
নাম্বার আছে, গাইবান্ধা নাম্বার, হ্যাঁ একবারে ফ্রেশ,
আচ্ছা, শুধু তেল উঠাবে আর চালাবে। মাইলেজ কীরকম দিচ্ছে এটা?
মাইলেজ পঞ্চাশ যাবে।
পঞ্চাশ যাবে।
হুম মাত্র চল্লিশ হাজার।
কতই দিচ্ছেন? একটু বেশি হয়ে গেল, দেন কমায় দেন, আমাদের ভিউয়ার্সরা যাতে ঈদ উপলক্ষে কম মূল্যে গাড়ি নিতে পারে।
আরো কমাবো, ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা কম, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার,
পাঁচ হাজার টাকা কম, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আমাদের চ্যানেলের নাম বলে এক হাজার দিয়ে দেন, আর এক হাজার দিয়ে দেন, দেন চৌত্রিশ, চৌত্রিশে ইয়ামা।
পঁয়ত্রিশ হাজার। আরো এক হাজার দেবো, আচ্ছা দিয়ে দিলাম চৌত্রিশ হাজার। ভিডিও দেখে আসলে চৌত্রিশ, ভিডিও না দেখে আসলে পঁয়ত্রিশ। যান
হ্যাঁ, ভিডিও না দেখে আসলে পঁয়ত্রিশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র চৌত্রিশ হাজার টাকা আমাদের ভিডিও দেখে আসলে।
একবার ফ্রেশ।
তারপর কোনটা দেখবো?
সর্বোচ্চ বাংলাদেশের গাড়ি চিতাবাঘ, একবারে নিউ কন্ডিশন।
চিতা বাঘ, গরিবদের জন্য বাঘ নিয়ে আসলেন।
হ্যাঁ চিতা,
আচ্ছা, ঈদে গরিবের স্বপ্ন পূরণ হবে তো?
অবশ্যই চিতাবাঘ
কুরবানি দিতে না পারলেও গাড়ি কিনতে পারবে তো?
গাড়ি তো অবশ্যই কিনতে পারবে
আচ্ছা, সবার স্বপ্ন পূরণ হবে এখানে।
ইনশাল্লাহ। টায়ার দুইটাই নতুন, গাড়িও নতুন, চব্বিশ চব্বিশ পর্যন্ত আছে ডেট।
আচ্ছা, কত? টায়ার দুটাই নতুন, মেয়াদ আছে চব্বিশ পর্যন্ত মেয়াদ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ব্লু কালার, রানার চিতা, টায়ার কন্ডিশন একদম নিউ, এটা একদিনও এখনো চলা হয় নাই, একদম নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ তো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের জন্য একটু লোকেশনটা বলে দেন, যারা নতুন ভিউয়ার্স আছে আমাদের, আপনাদের
আমাদের কদমতলা চৌধুরী রোড, জুটমিল সংলগ্ন খালেক মেম্বারের মোড়।
খালেক মেম্বার, এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আর স্ক্রিনে
আর ভিউয়ার্স, আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, যারা ঈদের আগে বাইক স্বল্প মূল্যে বাইক কিনতে যাচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করবেন ইনশাল্লাহ, আরেকজনকে সুযোগ দেবেন দেখার জন্য।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
মাত্র পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজারে রানার চিতা, ফ্রেশ কন্ডিশন, পঞ্চাশ হাজারে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চব্বিশ পর্যন্ত আপ টু ডেট আছে।
একবারে। হ্যাঁ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের চ্যানেলের নাম বলে একটু তো সম্মানই থাকছে, এছাড়া ঈদ উপল ঈদ উপলক্ষে আরও অফার থাকছে।
অবশ্যই থাকবে ইনশাল্লাহ। ঈদ উপলক্ষে অফার দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, পঞ্চাশ আসলে অবশ্যই কিছু সম্মানই করবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপডেট মডেলের চিতা।
পঞ্চাশ
তারপর কোনটা দেখবো?
জংশন এইট, জংশন হান্ড্রেড, একবারে পানির দাম মাত্র বিশ হাজার টাকা, একবারে দিয়ে দিলাম বিশ হাজার।
এটা কিন্তু পানির দামে দিতে হবে আঙ্কেল, পানির দামে। কি বলেন, বিশ হাজারে?
হুম,
যা মানে ভিউয়ার্সরা সাইকেলের দামে এখন বাইক কিনবে।
সাইকেলের দাম তার চাই বেশি হবে, কিন্তু মোটর সাইকেলের দাম মাত্র বিশ হাজার টাকা দিলাম।
হ্যাঁ, বিশ হাজার টাকা। এটা কি চলবে তো রাস্তায়?
একশো পার্সেন্ট চলবে, কয়জন নিয়ে চলবে? তিনজনও চলবে, কোনো সমস্যা নাই।
তিনজন রাস্তায় চললেই হলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা তো চলবে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। এটা হান্ড্রেড সিসি না?
জি হান্ড্রেড
বিশ হাজার টাকা। নাম্বার আছে, অন টেস্ট, শোরুম পেপার।
না, নাম্বার ছাড়া
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ভিউয়ার্সদের ঈদ উপলক্ষে কিছু বলেন আঙ্কেল। এখানে তো সর্বনিম্ন বাইকগুলো দেখা হলো, আরও বাইক আছে, অনেক বাইক তো আছে আপনাদের আরেকটা শোরুমে।
জি আরো আছে, দেখাবো ইনশাল্লাহ। মোটরসাইকেল এই ঈদের ঈদ মুহূর্তে আপনারা মোটরসাইকেল চালাবেন খুব সাবধানে এবং হেলমেট অবশ্যই মাথায় রাখবেন। আমার এটা বিশেষভাবে অনুরোধ রইল, কারণ অ্যাক্সিডেন্ট বেশি হয় মোটরসাইকেলে, সবাই সাবধান থাকবেন।
আচ্ছা, আঙ্কেল কিন্তু একটা সুন্দর উপদেশ দিয়েছেন, সবাই মেনে চলবেন, হেলমেট পরিধান করবেন আর রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন। তো এখানে মূলত আপনাদের কম বাজেটের মধ্যে বাইকগুলো ছিল। তো ভিউয়ার্স, এখানে কিন্তু একদম নতুন বাইক নিয়ে আবারও আরেকটা শোরুমে চলে আসছি। সবগুলো এখানে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, নিউ বাইক বললেই চলে। যারা ঈদের মধ্যে নতুন বাইক খুঁজতেছেন তারা নতুন না নিয়ে এখান থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আঙ্কেল, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন এখানে?
Discover twenty five
Discover twenty five update model, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল টাকার নাম্বার।
update model, ফুল টাকার নাম্বার। আগেই বললাম ফুল টাকার নাম্বার, মাত্র হ্যাঁ ফুল টাকা বানাইছে, কোনো ঝামেলা নাই।
এই আপডেট মডেলও ফুল টাকার পাওয়া যাচ্ছে, ফুল টাকার। এটা কি তানভীর এন্টারপ্রাইজে সম্ভব?
হ্যাঁ সম্ভব, ফুল টাকার নাম্বার মাত্র চল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফুল টাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত মডেল, কত মডেল এটা?
সব ফ্রেশ আছে, কোনো টেনশন নাই। বাইশের মডেল, ফুল টাকার নাম্বার।
বাইশের মডেল, ফুল টাকার নাম্বার, কোনো ঝামেলা নাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
না
ঈদ অফার উপলক্ষে আপনারা যদি এই ভিডিও দেখে গাড়ি না নিতে পারেন তাহলে আর কোথা থেকেও গাড়ি নিতে পারবেন।
আরো ছাড় দেবো, আরো ছাড় দেবো, দেবো স্যার, অশুভ।
ছাড় দিবেন? কত দিবেন?
আরো দুই হাজার টাকা ছাড় দিলাম, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়। আর এছাড়া তো আসলে আমাদের চ্যানেল থেকে সম্মানই থাকবে।
আচ্ছা দেওয়া যাবে, অসুবিধা নেই, চ্যানেলের জন্য থাকবে।
আটত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখব?
টিভিএস মেট্রো, তেলের রাজা,
টিভিএস মেট্রো, তেলের রাজা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপডেট, টায়ার কন্ডিশন একদম নিউ, সব অরিজিনাল।
একবার সব নেই, অন টেস্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার।
এটা অন টেস্ট না ইয়া অন টেস্ট? পঁয়ষট্টি হাজার টাকা, নাম চেঞ্জ করে নিতে পারবে, ফ্রেশ কন্ডিশনে আছে টিভিএস মেট্রো।
হ্যাঁ সব নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, পঁয়ষট্টি হাজার।
কত দিচ্ছে? পঁয়ষট্টি হাজার টাকা। আসলে অবশ্যই সম্মানই থাকছে।
আচ্ছা দেখা যাবে সেটা ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Platina number, digital plate, Gaibandha number,
Platina number, LI LI চাকা, ডিজিটাল প্লেট, গাইবান্ধার নাম্বার, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত দিচ্ছেন এটা?
এটা মাত্র পঁয়ষট্টি হাজার।
একটু বেশি হয়ে গেল না?
আরো কমাবো, আরো দুই হাজার কম,
দেন কমায় দেন। কত দিচ্ছেন?
তেষট্টি হাজার, তেষট্টি
তেষট্টি, তেষট্টি হাজারে প্লাটিনা হান্ড্রেড, নাম ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাইবান্ধার নাম্বার,
দিলাম সারি, তেষট্টি হাজার। Gaibandha ফুল টাকার নাম্বার, আরে সেটা তো বলি নেই, ফুল টাকার নাম্বার।
ফুল টাকা। ও ফুল টাকার নাম্বার না?
হ্যাঁ
আচ্ছা, প্লাটিনা হান্ড্রেড ফুল টাকার নাম্বার, গাইবান্ধার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কি ঠিক না বেটি? ঠিক ঠিক। হ্যাঁ
তারপর কোনটা?
Discover hundred,
discover hundred,
এটা মাত্র আশি হাজার টাকা, একবারে ফ্রেশ শূন্য, চার গিয়ারের গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন, new new bike, চার গিয়ারের গাড়ি, নাম্বার আছে।
হ্যাঁ নাম্বার আছে চট্টগ্রাম।
কোথাকার নাম্বার? চট্টগ্রামের নাম্বার। ফুল টাকার না হাফ টাকার?
হ্যাঁ ফুল হাফ টাকা,
হাফ টাকার। কত দিচ্ছেন?
এটা আশি হাজার টাকা।
আশি হাজার একটু বেশি হয়ে গেল না? এখন তো আপডেট মডেলই পাওয়া যাচ্ছে।
আরো দেবো স্যার পাঁচ হাজার টাকা স্যার, জান পাঁচ হাজার, পঁচাত্তর দিয়ে দিলাম,
দেন ছাড় দেন, আরও পাঁচ হাজার ছাড়, পঁচাত্তর, পঁচাত্তরে হান্ড্রেড, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে বাইক আছে, একদম ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন।
একবারে পঁচাত্তর। ঈদের জন্য শুধু দিলাম, ঈদের কারণে, ঈদের আগে আসলে পাবে, ঈদের পরে আসলে পাবে না।
ঈদের আগে আসলেই পাবে
ঈদের আগে আসলে আমি পঁচাত্তরতে দিয়ে দেবো।
পঁচাত্তর, কমিটমেন্ট মিস হবে না নাকি?
হুম ইনশাল্লাহ ভিডিও দেখাবে আমার, অসুবিধা নেই।
ভিডিও দেখে বাইক বাইক নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ প্রমাণ দেবে।
আচ্ছা, তারপর কোনটা?
Platina L E D model,
Platina hundred L E D, একদম নিউ বাইক।
হ্যাঁ
কত দিচ্ছেন এটা?
আটাত্তর হাজার।
আটাত্তর, অন টেস্ট।
হ্যাঁ On test.
আচ্ছা, আটাত্তর হাজার টাকা প্লাটিনা হান্ড্রেড। এছাড়া আসলে অবশ্যই সম্মানিত থাকছে।
হ্যাঁ অবশ্যই ছাড় থাকবে।
আটাত্তর হাজার টাকা। এখান থেকে সিটি হান্ড্রেড।
ওই পাশে
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। যারা বাইক নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের জন্য একটু লোকেশনটা আরেকবার বলে দেন আপনাদের আঙ্কেল।
এখন
হ্যাঁ, লোকেশনটা বলে দেন আপনাদের।
আমাদের জুটমিল সংলগ্ন খালেক নম্বরের মোড়, চৌধুরানী
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমরা দেখব বাজাজ সিটি হান্ড্রেড, কেসি স্টিকার, একদম নিউ বাইক, ফ্রেশ কন্ডিশন, কালো সাইলেন্সার, একদম টায়ার একদম নিউ,
বাজার সিটি, আঠারো মডেল, কালো ইঞ্জিন, কালো সাইলেন্সার, হ্যাঁ একবার নিউ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকায়। একটু বেশি হয়ে যাচ্ছে না?
আরো তিন হাজার কম, হ্যাঁ তিন হাজার কম, বাষট্টিতে দিয়ে দিলাম, হ্যাঁ বাষট্টি হাজার অনটেক।
আরও তিন হাজার, বাষট্টি, বাষট্টি হাজারে C D hundred on test, showroom paper, একদম ফ্রেশ আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তারপর কোনটা দেখব?
টিভিএস মেট্রো
টিভিএস মেট্রো, লাল কালার, একদম নিউ বাইক, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ।
চুয়াত্তর হাজার টাকা, বাইশের মডেল, নাম্বার ছাড়া চুয়াত্তর হাজার,
নাম্বার আছে? নাম্বার ছাড়া কতই দিচ্ছেন? সত্তর হাজারে। কত কি এটা কত কিলো রান করছে একটু দেখাই ভিউয়ার্সদের। মাত্র ষোলো হাজার, একদম ফ্রেশ আছে,
হ্যাঁ একবার ফ্রেশ, একবারে নিউ গাড়ি, ষোলো হাজার, মাত্র চুয়াত্তর হাজার, আরো দুই হাজার টাকা ছাড়, ছাড় দিতে চাইছে আমি দেবো আটষট্টি হাজার টাকা।
নিউ গাড়ি। কত দিলেন? ষোলো আর একটু কমাই দেন, আরও দুই হাজার, আটষট্টি, আটষট্টি। ঈদ অফারে নিতে পারবে তো
ঈদ অফারে, ঈদ অফারে শুধু, পরে আসলে সত্তর।
ভিউয়ার্স? এই এই ঈদ অফারে যদি বাইক না নিতে পারেন তাহলে কিন্তু একদম পুরাই লস। তারপর কোনটা?
গ্ল্যামার, একবারে new condition Glamour, Gaibandha number, হ্যাঁ হ্যাঁ একবারে ফ্রেশ, মাত্র, হ্যাঁ না হাফ টাকা, এখন তো হাফ টাকা হবে,
Glamour, গাইবান্ধার নাম্বার, ফ্রেশ আছে তো না? গাইবান্ধার ফুল নাম্বার কি ফুল টাকা? হাফ টাকার নাম্বার। গ্ল্যামার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, disc, single disc, engine condition একদম ফ্রেশ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কতই দিচ্ছেন?
মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
হ্যাঁ নাম্বার আছে,
তারপর কোনটা?
সিটি
বাজাজ সিটি হান্ড্রেড, একদম ফ্রেশ আছে, আপডেট, আপডেট মডেলের সিটি হান্ড্রেড।
একবারে ফ্রেশ,
কত দিচ্ছেন এটা?
মাত্র আশি হাজার টাকা,
আশি হাজার টাকা। নাম্বার আছে?
নাম্বার নাম্বার ছাড়া
নাম্বার ছাড়া, অন টেস্ট।
অনটেস্ট।
নাম চেঞ্জ করে দিবেন তো?
হ্যাঁ নাম চেঞ্জ করে দেবো,
আচ্ছা, এখানে কেউ যদি নাম্বার করে নিতে চায় দিবেন তো নাম্বার করে?
হ্যাঁ অবশ্যই, আমরা সব ড্রাইভিং নাম্বার সব ইনশাল্লাহ, যদি মানে কেউ
আপনাদের এখানে যদি কেউ চায় সব এখান থেকে করে নিতে পারবে। আর হচ্ছে বাইক যদি কেউ এক্সচেঞ্জ করতে চায়, কারো একটা দিয়ে যদি আরেকটা ভালো মানের বাইক নিতে চায়, দিতে পারবে?
এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে, হ্যাঁ কম দামি গাড়ি নিয়ে বেশি দামি নেবে অসুবিধা নেই, আমরা দিয়ে দেবো, আর একটা নিতে পারবে,
বাইক চেঞ্জ করে আরেকটা নিতে পারবে। আচ্ছা, এই সুযোগ সুবিধাও আছে এখানে ভিউয়ার্স। এটা কতই দিলেন? সিটি হান্ড্রেড আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার।
এছাড়াও আসলে অবশ্যই সম্মানই থাকছে। তারপর কোনটা দেখব?
Pulsar single disc, একবারে new condition, Rangpur metro ল,
Pulsar single disc, new condition, যা রংপুর মেট্রো ল নাম্বার, রংপুরের নাম্বার,
রংপুর,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা পালসার নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, এটা একদম ফ্রেশ আছে, কোথাও কোনো স্কেচ নাই, বাইকটি একদম ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
কত দিচ্ছেন এটা? ঈদে ঈদের শ্বশুর বাড়ি, ঈদের শ্বশুর বাড়ির জন্য তো এটা নিতে পারবে নাকি?
ঈদের ছাড়।
শ্বশুর বাড়ি যাওয়া আসার জন্য পঁয়তাল্লিশ হাজার টাকায় একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ অবশ্যই এক লাখ পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ
ঈদ উপলক্ষে একটু আরেকটু ছাড় দিয়ে ভিউয়ার্সদের নেওয়ার সুযোগ করে দেন, আরও তিন হাজার ছাড়।
ঈদের আরো ছাড় দেবো, আরো তিন হাজার ছাড় দিলাম, জান তিন হাজার ছাড়। পালসার, হ্যাঁ
পালসার বিয়াল্লিশ হাজারে পালসার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন যারা দেখতেছেন লাইভে। তারপর কোনটা দেখবো?
ডায়াং ডিলাক্স,
ডায়াং ডিলাক্স,
একবারে নিউ গাড়ি।
একদম নিউ, সেলফ আছে না?
হ্যাঁ হ্যাঁ সেলফ আছে।
কত দিচ্ছেন এটা?
এটা পঁচপান্ন হাজার নাম্বার, এটা Rangpur number, digital plate, smart card,
অন টেস্ট, কোন জায়গার নাম্বার? Digital plate, Runner deluxe, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ বাইক বললেই চলে, একদম ফ্রেশ আছে।
মাত্র পঁচপান্ন হাজার টাকা।
পঁচপান্ন হাজার টাকা, একটু বেশি হয়ে যাচ্ছে না?
আরো দুই হাজার ছাড়, ছোট গাড়ি ছোট ছাড়, ছোট ছাড়, হ্যাঁ দুই হাজার টাকা ছাড়, তেপ্পান্ন।
আরও দুই হাজার, ছোটো গাড়ির জন্য ছোটো ছাড়। তিপ্পান্নয়, তেপ্পান্ন হাজারে ডায়াং রানার একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে কোনটা দেখবো?
আচ্ছা Hero, Hero Splendor plus,
Hero Hero Splendor plus black colour,
বাইশের মডেল, একবারে নিউ গাড়ি।
বাইশের মডেল, একদম নিউ বাইক, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ বাইশের,
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা কি অন টেস্ট না licence?
On test, হ্যাঁ showroom paper, নাম পরিবর্তন হবে।
On test, showroom paper, নাম পরিবর্তন করবে তো? আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা মাত্র বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজারে হিরো স্প্লেন্ডার, একটু বেশি বেশি মনে হচ্ছে।
হ্যাঁ
সত্তরে দেন, সত্তর।
আচ্ছা ঠিক আছে দিলাম, দিলাম সত্তর।
আচ্ছা, সত্তরে একদম ফ্রেশ কন্ডিশনে স্প্লেন্ডার প্লাস, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
যান।
নিউ, এখান থেকে নেওয়া মানে নিউ বাইক নেওয়া একই কথা, একদম নিউ কন্ডিশনের মতোই বাইকগুলো আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ নিউ ভাই একই কথা।
তারপর কোনটা দেখবো?
সিটি আছে Gaibandha number, Gaibandha number,
Bajaj C T hundred, গাইবান্ধার নাম্বার, যারা ওল্ড মডেলের বাজাজ সিটি হান্ড্রেড খুঁজতেছেন তারা নিতে পারেন। নাম্বার, এটার নাম্বার কোন জায়গা?
এটা গাইবান্ধা নাম্বার,
গাইবান্ধার নাম্বার। ফুল টাকার না হাফ টাকা?
হাফ টাকা,
হাফ টাকার নাম্বার, বাজাজ সিটি হান্ড্রেড, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্কেচ নাই, বাইকটি একদম ফ্রেশ আছে। কত দিচ্ছেন এটা?
মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা, একটু বেশি হয়ে গেল না?
ছাড় দেবো, লাস্ট গাড়ি লাস্ট ছাড়, একবারে সর্বশ্রেষ্ঠ ছাড়, পাঁচ হাজার টাকা ছাড়।
দিয়ে দেন, লাস্ট ছাড় দিয়ে দেন। পাঁচ হাজার টাকা দিচ্ছেন, কত?
হ্যাঁ দিয়ে দিলাম, সাইডে দিয়ে দিলাম।
ষাটে দিলেন?
হ্যাঁ না না দিলাম, দিলাম, ঈদের আগে আসলে নেবে, কোনো সমস্যা নাই।
মন খারাপ করলেন নাকি? দিলেন, ঈদের আগে আসলে নিয়ে নেবে। আচ্ছা, ষাট হাজার টাকায় বাজাজ সিটি হান্ড্রেড, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাইবান্ধার নাম্বার। তো ভিউয়ার্স, মূলত আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আজকে ঈদ উপলক্ষে একদম শেষ ভিডিও দিয়ে দিলাম আপনাদের। যাদের ভালো লাগবে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর এখান থেকে বাইক অবশ্যই নেবেন। আমাদের চ্যানেলের নাম বললেই থাকছে আকর্ষণীয় একটা ছাড়, এছাড়াও তো ঈদ অফার থাকছে। তো আঙ্কাল, আমাদের ভিউয়ার্সদের জন্য যদি আপনি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই পেজটাতে ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আরও অনেক নতুন নতুন গাড়ির কালেকশন দেব, আপনারা পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের হেল্প করার জন্য। তো আজকে মূলত এই ছিল ভিডিও, ঈদ উপলক্ষে একদম শেষ ভিডিও দিয়ে দিলাম আপনাদের। যাদের যে গাড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব ভালো ভালো বাইক। তো আজকে এই ছিল আপনাদের মাঝে শেষ ভিডিও ঈদে ঈদ উপলক্ষে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।